তো আমাদের এই জায়গায় আমরা যদি দেখি তাহলে সেলাররা কিন্তু সবচেয়ে স্ট্রং, সেলাররা কিন্তু স্ট্রং এবং এই জায়গায় মার্কেটে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি আমি অবশেষে। এটি মার্কেটে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। মার্কেটের টার্গেট হচ্ছে এটা এবং এই জায়গায় মার্কেট প্রচুর মোমেন্টাম নিয়ে হচ্ছে নিচের দিকে আসছে। জায়গায় যত দ্রুত পারে মার্কেট এই লেভেলটাকে ব্রেক করার চান্সেস থাকবে। এই জায়গায় বায়াররা অ্যাক্টিভ হওয়ার চান্সেস থাকবে, বেশি চান্সেস থাকবে এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হয়। Wait and see. Hello traders, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউএসডি এমএক্সএন মার্কেটে। এই জায়গায় মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে একটা ডাউন ট্রেন্ড, মার্কেটের টার্গেট হচ্ছে লো এর নিচে লো ক্রিয়েট করা, ঠিক আছে। তো এই জায়গায় মার্কেট কি করতেছে, একটা লেভেল থেকে, হ্যাঁ একটা লেভেল থেকে হচ্ছে বারবার রিজেকশন নিয়ে হচ্ছে নিচের দিকে কন্টিনিউ করার ট্রাই করতেছে। দু জায়গায় কিন্তু অবশ্যই আমরা দেখতেছি যে মার্কেটটা কিন্তু একটু হলেও ইন্টারেস্টেড আছে উপর দিকে যাওয়ার জন্য মার্কেটকে নিয়ে, হ্যাঁ। তো এই জায়গায় যদি উইকটা থেকে উইকটা ব্রেক করতো মার্কেট, ঠিক আছে, ওকে, বায়ারটা কি করতেছে, মার্কেটে অ্যাক্টিভিটি দেখাইতেছে। তো আমাদের এই জায়গায় আমরা যদি দেখি তাহলে সেলাররা কিন্তু সবচেয়ে স্ট্রং, সেলাররা কিন্তু স্ট্রং এবং এই জায়গায় মার্কেটে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি আমি অবশেষে। ক্যান্ডেলটা কিন্তু আমাদের ট্রেডের নিচেই ক্লোজ দেওয়ার চান্সেস থাকবে। Wait and see. দেখেন এই জায়গায় হচ্ছে প্রিভিয়াস ক্যান্ডেলের একটা ক্যান্ডেলের আপার উইক, অর্থাৎ কন্ট্রোল সেলার কন্ট্রোল উইকটা কি করতে পারেনি, দুইটা ক্যান্ডেলের মধ্যে হচ্ছে ব্রেক করতে পারেনি। তো সেই জন্য হচ্ছে এই ক্যান্ডেলটা আমাদের ডাউনের জন্য একটা শিওর শট হবে। অবশেষে মার্কেট কি করতেছে, মার্কেট নিচের দিকে আমাদের কন্ডিশন দিছে। তো ক্যান্ডেলের মধ্যে কিন্তু সেলাররা প্রচুর স্ট্রং বলতে পারেন, ওকে, সেলাররা কিন্তু প্রচুর স্ট্রংলি মার্কেটে কি হইতাছে, ইন্টার হইতাছে। এই জায়গায় স্টপ সেলার স্টপ সেলার, এই জায়গায় বায়াররা যদি চলে আসে তাহলে সেলাররা কিন্তু স্টপ হয়ে যাবে। তখন হচ্ছে বায়ারদের একটু মুভ আসার চান্সেস থাকবে মার্কেটে। তো আমরা ওয়েট করব যে মার্কেট কোন সিচুয়েশন ক্রিয়েট করে, আমরা মার্কেটের সাথেই যাওয়ার চেষ্টা করব, ওকে। তো দেখেন আপনি কখনোই পারবেন না মার্কেটকে আপনার সাথে নিয়ে যেতে, ঠিক আছে। আপনি যেদিকে কি করবেন চাইবেন ওদিকে মার্কেট কখনোই যাবে না, ঠিক আছে। তো মার্কেটকে আপনার সাথে নিয়ে না গিয়ে আপনি মার্কেটের সাথে যান, তাহলে হচ্ছে প্রফিট জেনারেট করতে পারবেন, ঠিক আছে, প্রফিট জেনারেট করতে পারবেন, ওকে, প্রফিট জেনারেট করতে পারবেন, ওকে। জায়গায় যদি আমরা দেখি তাহলে হচ্ছে সবচেয়ে বেশি অ্যাক্টিভিটিটা সেলারদের দেখা যাচ্ছে, হ্যাঁ সবচেয়ে বেশি অ্যাক্টিভিটিটা সেলারদের দেখা যাচ্ছে। মার্কেট দেখেন কত নিচে গেছে। এটাকে একটা লেফট সাইডে আমাদের একটা স্ট্রং লেভেল আছে, যে লেভেল থেকে মার্কেট হচ্ছে বারবার কামব্যাক করতেছে, ঠিক আছে, বারবার হচ্ছে রিভার্স করতেছে।
মার্কেট হচ্ছে অবশেষে লেভেলটা ব্রেক করছে, ঠিক আছে, লেভেলটা অবশেষে ব্রেক করছে। এই জায়গায় বায়াররা অ্যাক্টিভ হওয়ার চান্সেস থাকবে, বেশি চান্সেস থাকবে এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার। ওয়েট এন্ড সি। কারণ কি দেখেন, এই জায়গায় হচ্ছে বারবার সেলাররা স্টপ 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 বলতেছে, ঠিক আছে, স্টপ স্টপ সেলার বলতেছে। মার্কেটে অবশেষে একটা স্ট্রং লেভেলকেও ব্রেক করছে, যার জন্য হচ্ছে এই জায়গায় আপের দিকে একটা ক্যান্ডেল আসার চান্সেস থাকবে। কিন্তু মার্কেট কি করতেছে, কিন্তু এই ক্যান্ডেলটা কিন্তু রিভার্স হওয়ার ছিল, ঠিক আছে, ক্যান্ডেলটা রিভার্স হওয়ার ছিল কিন্তু রিভার্স হয় নাই, মার্কেট গ্যাপটা গ্যাপ আপ করছে। আমরা হচ্ছে সাথে সাথে আবারও দুইটা ট্রেড করছি, ঠিক আছে, কারণ এই ক্যান্ডেলটা বলতে পারেন হচ্ছে একটা হিরোরো ক্যান্ডেল বলতে পারেন, কারণ এই ক্যান্ডেলটা একটা রিভার্স হওয়ার ছিল, চান্সেসটা প্রচুর ছিল, কিন্তু রিভার্স হয় নাই মার্কেটে। তো এই ক্যান্ডেলটা রিভার্স হওয়ার চান্সেসটা নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। দেখি আমরা কি করে, এখানে এই দুইটা ট্রেড লস হলে আমার আজকের সেশনটা এই জায়গায় হচ্ছে স্টপ লসের সাথে ক্লোজ করতে হবে। প্রিভিয়াস ক্যান্ডেলে যদি আমরা দেখি তাহলে হচ্ছে সেলাররা এই জায়গায় কি হয়, এক্সিট হয়, তারপরে বায়াররা অ্যাক্টিভ হয়, সেলাররা কি করতে পারে নাই, মার্কেটকে কন্ট্রোল করতে পারে নাই, বারবার হচ্ছে বায়াররাই অ্যাক্টিভ হইতেছে। উপরে যাওয়ার চান্সেস থাকবে মার্কেটকে নিয়ে, ঠিক আছে, যে কোনোভাবে আমাদের এই জায়গায় আছে যে লেভেলটা আছে এই লেভেলে অর্থাৎ হচ্ছে ওয়ান সিক্স জিরোতে আসার চান্সেসটা বেশি থাকবে। ওয়েট এন্ড অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে এবং ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে। রানিং ক্যান্ডেলটা কি ছিল, আমাদের নিচের দিকে একটা ট্রেড ছিল। আমরা দেখি মার্কেট কি করে। আমরা হচ্ছে ওকে গাইস, এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেট বারবার হচ্ছে এরকম করে এক একটা করে হচ্ছে রেঞ্জিং সিচুয়েশন ক্রিয়েট করতেছে। এই জায়গায় আবার শুরুয়াত market ranging situation create create করবে নাকি এমনই লাগতেছে। দেখি কি করে মার্কেট এরকম রেঞ্জিং সিচুয়েশন ক্রিয়েট করে নাকি হচ্ছে বের হয়ে যায়, কি করতে পারে। দেখেন বারবার কিন্তু ঘুরবা ঘুরবা করতেছে এই জায়গায়। ওকে গাইস, ওয়েটিং এর পালা, একটা ক্যান্ডেলটাতে আমরা ওয়েট করব, পরবর্তী ক্যান্ডেলে আমরা যদি সুযোগ পাই তাহলে হচ্ছে ট্রেড প্লেস করব। ওকে, ততটুকু ভালো মুভমেন্ট নাই মার্কেটে, যার জন্য হচ্ছে আমি মার্কেটটাকে চেঞ্জ করতেছি।
ওকে গাইস, এই জায়গায় হচ্ছে এনজেডটি বিএটি মার্কেটে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। মার্কেটের টার্গেট হচ্ছে এটা, এবং এই জায়গায় মার্কেট প্রচুর মোমেন্টাম নিয়ে হচ্ছে নিচের দিকে আসতেছে। জায়গায় যত দ্রুত পারে মার্কেট এই লেভেলটাকে ব্রেক করার চান্সেস থাকবে। ওই জায়গায় এই ক্যান্ডেলটা কোনো লেভেলে হচ্ছে ক্লোজ দেয় নাই, এই জায়গায় রিজেকশন ছিল, এই ক্যান্ডেলটা গ্রিন হওয়া ছিল, গ্রিন হয় না, লেভেলটাকে ব্রেক করছে মানে কি মার্কেট নিচে যে টার্গেটটা আছে এটা ফুলফিল করবে, নিচের দিকে কন্টিনিউ করার চান্সেসটা বেশি থাকবে। ওকে, ওয়েট এন্ড সি, দেখেন কীভাবে মুভ আসতেছে মার্কেটে, ঠিক আছে। এরকম করে হচ্ছে মার্কেট আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করে হচ্ছে ট্রেড প্লেস করতে হবে। যদি এরকম করে মার্কেট আইডেন্টিফাই করে হচ্ছে ট্রেড প্লেস করেন তাহলে হচ্ছে একটু ভালো রেজাল্ট পেতে পারেন। তো এই জায়গায় লেফট সাইডে কি আছে, লেভেল আছে, যার জন্য এই ক্যান্ডেলটাতে আপনার ডাউনের জন্য ট্রেড হবে না, হয়তো এই ক্যান্ডেলটাতেও ডাউনের জন্য ট্রেড প্লেস করতাম। এই ক্যান্ডেলটা আরও অ্যাডিশনাল কনফার্মেশন আমাদের দিচ্ছিল, গ্যাপ ডাউন করার পর আবার হচ্ছে আমাদের উপর থেকেই রিজেকশন নিয়ে মার্কেট কন্টিনিউশন দিছে, যার কারণে হচ্ছে আমি ট্রেড প্লেস করছিলাম। এই ক্যান্ডেলের আমি ট্রেড প্লেস করতেছি না, কারণ কি, কারণ হচ্ছে মার্কেট আবার কি করছে, একটা লেভেলকে ব্রেক করছে, ঠিক আছে, স্ট্রং লেভেল, কিন্তু level hit and S N R level break করার পর আবার কি করতেছে, আবার এদিকে রিজেকশন নিয়ে চলে আসছে, ঠিক আছে। দেখেন কিভাবে মার্কেট আসতে পারে, কি করে পরে ক্যান্ডেলটা যদি কন্টিনিউশন দেয় তারপরে ক্যান্ডেল হচ্ছে আবার ট্রেড প্লেস করতে পারবো আমরা। এই ক্যান্ডেলে আমরা যদি একটু কনফার্মেশন পাই তাহলে হচ্ছে এক মিনিটের জন্য ট্রেড করতে পারি, এক মিনিটের জন্য একটা ট্রেড, এক মিনিটের জন্য তো ট্রেড করবো, একটা ট্রেড প্লেস করতে পারি। ওকে গাইস, ট্রেডটা কি হয়েছে, এক মিনিট তিরিশ সেকেন্ডের হয়ে গেছে, ঠিক আছে, এক মিনিট তিরিশ সেকেন্ডের ট্রেডটা প্লেস হয়ে গেছে। Don't worry, দেখেন মার্কেট কিন্তু মুভই আসতেছে, আমি যে জায়গায় ট্রেডটা আমার লাগছে ওই জায়গা থেকে মুভ আসতেছে, কিন্তু আপনার মার্কেটের ট্রেডটা কিন্তু এক মিনিট তিরিশ সেকেন্ডের হয়ে গেছে, ঠিক আছে। আমি বলছিলাম একটা ট্রেড করবো, একটা ট্রেড প্লেস করছি, কিন্তু হচ্ছে আপনার নেটওয়ার্কের প্রবলেমের কারণে হচ্ছে এটা এক মিনিট তিরিশ সেকেন্ডে হয়ে গেছে। হয়তো আমার এই ট্রেডটা উইনই ছিল, অনেক ভালো একটা কি ছিল, উইনিং রেশিও থাকতো এটাতে। এখন এই যে রিজেকশনটা না, দেখেন কতটুকু উপরে ট্রেডটা পড়ছে, ঠিক আছে। তো এই জায়গায় মার্কেট যেতে যেতে মেবি এক মিনিট সময় চলে যাবো, ঠিক আছে, don't worry. আমি কিন্তু আমার এই ক্যান্ডেলে ট্রেড করার কোনো নিয়তি ছিল না, কিন্তু আমি ট্রেড অনেক উপরেই ট্রেডটা প্লেস করে ফেলছি একটা লেভেল থেকে, যে মার্কেটের জায়গা থেকে রিজেকশন আসবে, আসছিল, কিন্তু আমার ট্রেডটা পড়তে পড়তে হচ্ছে এক মিনিট তিরিশ সেকেন্ডের পড়ে যায়, যার জন্য হচ্ছে আমার এই জায়গায় এই রানিং ক্যান্ডেলে আমি আর ট্রেড করতে পারতেছি না, কারণ অলরেডি আমার একটা ট্রেড রানিং চলতেছে। হয়তো আমি এই ক্যান্ডেলে আপনার ডাউনের জন্য ট্রেড প্লেস করতাম, ঠিক আছে, রানিং ক্যান্ডেলে, এটা আমাদের ডাউনের জন্য একটা শিওর শট ছিল।
ওকে গাইস, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে এবং মার্কেট হচ্ছে তার নিচের দিকে কন্ডিশন দিতেছে টার্গেটের দিকে যাওয়ার জন্য। আর শুধু হচ্ছে market gap up gap down gap up gap down করতেছে। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে হচ্ছে মার্কেটের কি হয়ে যাচ্ছে, মোমেন্টামটাও একটু ব্যাড লাগতেছে। মোমেন্টাম বলতে হচ্ছে ক্যান্ডেল রিয়াকশনটা, এবং এই জায়গায় মার্কেট এসে একটা উইকনেস মুভমেন্ট ক্রিয়েট করতেছে, এটার উইকগুলো বেড়ে যাচ্ছে, ঠিক আছে। সেজন্য হচ্ছে আমরা মার্কেটটাকে চেঞ্জ করি, আরও ভালো মার্কেট একটা মার্কেট খুঁজে তো দুই তিনটা ট্রেড করবো আজকে, তারপর হচ্ছে আমার সেশনটা ক্লোজ করে নিব। ওকে গাইস, অবশেষে হচ্ছে আমরা ইউরো এনজেডজি মার্কেটে আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। এটা আমাদের জন্য একটা আপের জন্য একটা শিওর শট থাকবে। মার্কেটে যদি আমরা এই জায়গায় দেখি তাহলে এটা ছিল আমাদের হায়ার লো লেভেল, ঠিক আছে। এবং মার্কেট এই জায়গায় কি আসছে, একটা এক্সিকিউশন ক্যান্ডেলের মাধ্যমে ধরতে পারেন লেভেলে আসছে, ঠিক আছে। একটা অ্যাবনর্মাল ক্যান্ডেলের মাধ্যমে হচ্ছে লেভেলে আসছে। তো সেজন্য হচ্ছে আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। অবশেষে হচ্ছে আমাদের ট্রেডটা উইনই হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।